বুলবুল নামে 7 বৎসর বয়সী এক শিশু পিতৃ পরিচয় না থাকায় লেখাপড়া বন্ধ হয়ে পড়েছে। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার শাখাহার ইউনিয়নের দেওনালা গ্রামে এ ঘটনা ঘটে। জানা গেছে, ওই গ্রামের এক প্রতিবন্ধী কিশোরীর পেটে শিশু বুলবুলের জন্ম হয়। এর সাথে সাথে বুলবুল বেড়ে উঠলেও থেমে গেছে তার লেখাপড়া। বুলবুলের নানা মজিবর রহমান জানান, বুলবুলকে নিয়ে তিনি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করার জন্য গেলেও জন্ম নিবন্ধন চান প্রধান শিক্ষক। জন্ম নিবন্ধন দিতে না পারায় তিনি ভর্তি করে নেননি। পিতৃ পরিচয় না থাকায় স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাদেরকে জন্ম নিবন্ধন দেননি। বুলবুলের সমবয়সী ছেলে মেয়েরা লেখাপড়া করলেও বুলবুলের ভাগ্যে জোটেনি বিদ্যালয়ে ভর্তি হওয়া।
দুনিয়ার জন্যই
মুজিবুর রহমান আরও জানান, শিশুটিকে পরে একটি মাদ্রাসায় ভর্তি করানোর জন্য নিয়ে যাওয়া হলেও একই কারণে সেখানেও তাকে ভর্তি করানো যায়নি।
দুনিয়ার জন্যই।
শিশুটিকে বাবার পরিচয়ে আদর করার মতো এই পৃথিবীতে কেউ নেই। গত 7 বছর ধরে মা হয়ে বাবার আদর দিয়ে আসছেন এই প্রতিবন্ধী কিশোরী। তারপরেও যেন রয়ে গেছে বাবার আদরের বিশাল ঘাটতি। অন্যান্য শিশুরা বাবার কাছে নানা বায়না ধরলেও বুলবুলের সেই বায়না পূরণ করার মতো তার কেউ নেই।
এটা আমাদের ছেলে, এটা বাপ ছাড়াই হয়েছিল, এখন পরিচয় নাই।
বুলবুলের স্বজনরা জানান,
তো এখন মনে করেন যে স্কুলে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে কোনো ভর্তি চলেনি, সরকারি কোনো টিকা টাকি পায়নি, তারপরে এখন এই অবস্থায় আছে।
ছোট মেয়েটা বিয়ে শাদি দেয়নি, বিয়ে শাদি না দেওয়ার কারণে আর তার তরফে একটা ছেলে হয়েছে, নাম রাখছি বুলবুল।
4 নাম্বার।
আচ্ছা।
স্কুলে নিয়ে গেছিলাম, স্কুলেও ভর্তি করে নেয় না, বাবার ঠিকানা নাই। তারপর মাদ্রাসা নিয়ে গেছি, ওখানেও নেয়নি।
আচ্ছা।
তা আমরা এর একটা বিধি ব্যবস্থা চাই।
সরকারি।